জালি ফ্যানের এই মোটরগুলোকেও ঠিক করা সম্ভব, যদিও এটার কয়েল অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, তারপরে ওইটা কিন্তু 50% কয়েলই ঠিক করা যায়। এর জন্য আপনাদেরকে অবশ্যই কিছু জিনিস ফলো করতে, যা আমি এই ভিডিওতে সম্পূর্ণরূপে বুঝিয়ে দিয়েছি। এই কয়েলটার দিকে লক্ষ্য করলেই বুঝবেন যে কয়েলটা কিন্তু পুড়ে যায়নি, এমনকি এই কয়েলগুলো কিন্তু পুড়ে যায় না, পুড়ে যাওয়ার আগে নষ্ট হয়ে যায়। অর্থাৎ নষ্টটা হয় মূলত এই তারের কানেকশনে। যখন বুশ একটু জ্যাম হয়ে যায় তখন এই কয়েলটার উপরে চাপ পড়ে, তখন কয়েলের যে তার আর বাইরের যে কেবল সেটার যে জায়গায় সংযোগ করা থাকে সেই জায়গায় ডিসকানেক্ট। এই যে দেখেন, এটা কিন্তু অনেক মজবুত হয়ে যায় যখন কয়েল বাইন্ডিং করার পর যখন বার্নিশ দেওয়া হয় তখন কিন্তু এটা অনেক শক্ত হয়ে থাকে। তো এইখানে একটু সামান্য থিনার দিয়ে দিবেন, 1 মিনিট অপেক্ষা করবেন। 1 মিনিট পরে খুব নরম হাতে, মনে করবেন যেন একদিনের বাচ্চাকে গোসল করাচ্ছেন, এরকম নরম হাতে কিন্তু এই কাজটা করার চেষ্টা করবেন, তাহলে আপনি 100% এইটাকে ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে লক্ষ্য করেন যে তারটা কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে, এই যে দেখেন এটা থেকে কিন্তু কানেকশন ডিসকানেক্ট হয়েছে, যেটা কমন ছিল এটা থেকে। এই যে এই তারটা আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আরো সহজে বুঝবেন। এই যে এখানে লক্ষ্য করেন এই তারগুলো কিন্তু ডিসকানেক্ট হয়েছে। এখন শুধু এই তারগুলোকে কানেকশন করে দিতে পারলেই হয়ে গেল। এবার তারের উপর থেকে ইনসুলেশনটা সুন্দরভাবে উঠিয়ে নেবেন এবং খুব নরম হাতে, অবশ্যই এই কাজগুলো নরম হাতে করতে হবে, যেহেতু অনেক চিকন তার এবং অ্যালুমিনিয়ামের। এবার কানেকশন করে নেওয়ার পালা, আপনি সোল্ডারিং করেও দিতে পারেন, পেঁচিয়েও দিয়ে দিতে পারেন, মিটার কিংবা সিরিজ লাইন দিয়ে মাপ দিয়ে দেখে নিন। এবার সোল্ডারিং করুন, তারপর যথাযথভাবে ফিটিং করে নিন, ব্যাস কাজ কিন্তু শেষ হয়ে গেল। এবার এটাকে টেস্টিং করার পালা, ঠিকঠাক ঘুরতেছে কিনা। আলহামদুলিল্লাহ এটা সঠিকভাবে ঘুরতেছে, খুব সুন্দর।